যুক্তরাজ্যে শীতের প্রকোপ তীব্র আকার ধারণ করেছে। তাপমাত্রা মাইনাস পাঁচ ডিগ্রি সেলসিয়াসে নেমেছে কয়েকটি এলাকায়। সামনের দিনগুলোতে ভারী তুষারপাত ও বৃষ্টির পূর্বাভাস দিয়েছে মেট অফিস। তীব্র শীতের কারণে বিভিন্ন অঞ্চলে জারি করা হয়েছে অ্যাম্বার সতর্কতা। মেট অফিস জনসাধারণকে অপ্রয়োজনীয় ভ্রমণ এড়ানোর পরামর্শ এবং সতর্ক থাকার নির্দেশ দিয়েছে। বিশেষ করে প্রবীণ এবং শিশুদের প্রতি বিশেষ নজর রাখার আহ্বান জানানো হয়েছে। মেট অফিসের তথ্য অনুযায়ী গত রাতে তাপমাত্রা মাইনাস আট ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নামার আশঙ্কা ছিল। দু হাজার চব্বিশ সালকে যুক্তরাজ্যের চতুর্থ উষ্ণতম বছর হিসেবে চিহ্নিত করা হয়েছে। তবে জলবায়ু পরিবর্তনের প্রভাবে এবছর তীব্র শীত, দীর্ঘমেয়াদী তাপপ্রবাহ, ভারী বৃষ্টিপাত এবং অন্যান্য চরম আবহাওয়ার আশঙ্কা করছে মেট অফিস।